হ্যালো গাছপ্রেমী বন্ধুরা, ছাদ বাগানে আমাদের ইন্সপিরেশন তখনই আসে যখন গাছ থেকে সবসময় কোনো না কোনো কিছু আসতে থাকে। তো 12 মাসি জাতগুলো বাদে আসলে সব গাছ, ফলের গাছ থেকে সবসময় যে সব কিছু আসবে তার কোনো গ্যারান্টি নেই। তো এক্ষেত্রে দেখা যায় যে আমি এই ফল গাছের সাথে সাথী সবজি হিসেবে এই বরবটির চাষ করি। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে মাত্র 2-3টে এখানে গাছ আছে। এই 2-3টি গাছে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বরবটি ধরেছে। তো বরবটি এর আগেও আমি কিন্তু হারভেস্ট করেছি অনেকগুলো, আর প্রচুর পরিমাণে ফুল আছে। এই যে আমার এটা সফেদা গাছ, সফেদা গাছের উপর দিয়ে এই গাছগুলোকে আমি তুলে দিয়েছি। এই গাছগুলো সর্বোচ্চ গেলে 3 মাস থাকবে, তারপর কিন্তু গাছগুলো ফল দেওয়া বন্ধ করে দেবে, মানে বরবটি দেওয়া বন্ধ করে দেবে। এরপর আমি এই গাছগুলোকে আবার রিপ্লেস করে দিব। তো শুধু এখানেই নয়, আমার এদিকেও আরও কয়েকটি এই বরবটি বা লং বিনস বলে ইংলিশে যাকে, সেগুলোর গাছ আছে। দেখুন প্রচুর পরিমাণে ফুল। তো আমি কয়েকটি গাছে সাথী ফসল হিসেবে দিয়েছি, বিশেষ করে আম গাছগুলোতে দিয়েছি, কারণ আম গাছগুলোতে এই সময় তেমন কোনো পরিচর্যার দরকার হয় না। আমি মোটামুটি সেপ্টেম্বরের দিকেই এই বরবটি গাছগুলোকে তুলে দিয়ে আম গাছের পরিচর্যা শুরু করব। এই পাশে দেখুন মোটামুটি সবগুলো আম গাছের গোড়াতেই আমি এই বরবটি গাছগুলো রোপণ করে দিয়েছি এবং এর সাথে জাংলা হিসেবে আমি আম গাছকেও রেখেছি, সাথে আমার ছাদের থেকে যেই এই বড়ইয়ের ডাল হয় সেগুলোকে আমি রেখে দিয়েছিলাম, এগুলোকে আমি জাংলা হিসেবে ইউজ করছি। তো আপনারা ছাদে কিন্তু চাইলেই এভাবে সাথী ফসল হিসেবে বরবটি বা সিম এগুলো চাষ করতে পারেন। তো আমি বরবটি প্রেফার করি এই জন্য যে গাছগুলো সিমের মতো অত বড় হয় না, মোটামুটি ছোটোখাটোই থাকে, যার জন্য কোনো ঝামেলাও হয় না। আর এক্সট্রা হিসাবে আপনারা মোটামুটি 2-3 দিন পরে কিন্তু আপনারা খাওয়ার মতো বরবটি তুলতে পারবেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।